আজ এমনই একটি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব যেটি খুবই গুরুত্বপূর্ণ। Tabla বায়ার এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয় আজ। এই বোলটি যদি আপনারা খুব ভালোভাবে রিয়াজ করেন তাহলে কিন্তু আপনাদের হাতের কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে যাবে, হাতের গতি 100% বৃদ্ধি পাবে। আমি আপনাদের কথা দিলাম, এক মাস শুধু এই বোলটা বাজাবেন, দেখবেন হাতের জড়তা কত কেটে গেছে। আসুন শুনে নেওয়া যাক ছোট্ট কয়েকটি বোল। ঘেড়ে নাকে তেরে কেটে, ঘেড়ে নাকে তেরে কেটে, ঘেড়ে নাকে তেরে কেটে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, কেড়ে নাকে তেরে কেটে, কেড়ে নাকে তেরে কেটে, নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে। কতগুলো বোল, সমস্ত আঙুল ফিঙ্গারগুলো কিন্তু কাজ করছে, দেখুন অল ফিঙ্গার্স are working. ঘেড়ে নাকে তেরে কেটে, ঘেড়ে নাকে তেরে কেটে, তেরে কেটে বলছি আমি মুখে, কিন্তু বাজাচ্ছি, প্রত্যেকটা বায়া লাগাচ্ছি। তেরে কেটে ক্ষেত্রে এই ক লাগাচ্ছি না, প্রত্যেকটা বায়াকে আমি ইউজ করছি অল্টারনেটিভলি। ঘেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে বাজছে ঘেড়ে, কিন্তু কেটে বলছি আমি, ঘেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে না গো তেরে কেটে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে। এখানেও প্রত্যেকটা বায়া লাগছে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে। এই যে অল্টারনেটিভলি বাজানো, ঘেড়ে নাক ঘেড়ে নাক তেরে কেটে, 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 ঘেড়ে নাক তেরে কেটে। একদম বোল্ড বাজাবেন, একদম bold, all bols will be bold. ঘেড়ে নাক তেরে কেটে, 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 ঘেড়ে নাক তেরে কেটে। নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, টু ফিঙ্গার স্টাইল, নানা ঘেনে নানা ঘেনে। এবারে আসছি মুদি পোর্শন। কেড়ে না তেরে কেটে, কেড়ে না তেরে কেটে, কেড়ে না তেরে কেটে, কেড়ে না তেরে কেটে, নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে, ঘেড়ে না ঘেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে না ঘেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে না গো তেরে কেটে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘে, কেড়ে না গো তেরে কেটে, ঘেড়ে না কতে রে কেটে নানা কেনে নানা কেনে নানা কেনে নানা। এবার একটু স্টাইল, বাজনার মধ্যে একটু স্টাইল আনুন, তখন বায়াটা একটা কম একটা বেশি, একটা কম একটা বেশি। গেড়ে দেখাতে রেখে গেড়ে দেখাতে রেখে না না গেড়ে না গেড়ে না গেড়ে না গেড়ে গেড়ে দেখাতে রেখে গেড়ে দেখাতে রেখে না না গেড়ে না গেড়ে না গেড়ে না। রিয়াজের বিকল্প কিছু নেই। সঠিকভাবে রিয়াজ করলে হাতের জড়তা কাটতে বাধ্য। আমরা ভুলভাল রিয়াজ করি, যার জন্য আমাদের হাতের জড়তা কাটে না, যার জন্য বোল বাণীগুলো পরিষ্কার বাজে না। তো চেষ্টা করতে হবে আপনার বিলম্বিত লয়, বরাবর লয়তে প্র্যাকটিস করতে। ঘেড়ে না গতে রে কেটে, ঘেড়ে না গতে রে কেটে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, কেড়ে না গতে রে কেটে, কেড়ে না গতে রে কেটে, নানা কেনে নানা কেনে নানা কেনে নানা কেনে, ঘেড়ে না গতে রে কেটে, ঘেড়ে না গো, না কিন্তু গাবে, ঘেড়ে না গতে রে কেটে, ঘেড়ে না গতে রে কেটে, নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, কেড়ে না গতে রে কেটে, কেড়ে না গতে রে কেটে, নানা কেনে নানা কেনে নানা কেনে। দেখুন শুধু ঘেড়ে নাক বাজছে। ঘেড়ে নাক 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 ঘেড়ে নাক।
তো বন্ধুরা, আজ ছিল এমনই একটি মজাদার পর্ব। 100% হাতের স্পিড আপনার আসবেই এই বোলবাণীগুলি রিয়াজ করলে। এক মাস বাজিয়ে দেখুন, তারপর আমাকে বলবেন। এগুলো হলো ম্যাজিক, এই ম্যাজিকগুলো দেখানো হয় না। দীর্ঘদিন শুধু বোল বাণী নিয়ে যান আপনারা, বছরের পর বছর নিয়ে যাবেন, কিন্তু পাবেন না কিছু। বড় বড় ঘরে গেলে পাবেন না কিছু, শুধু দৌড়েই বেড়াবেন, অর্থ ব্যয় হবে, কোনো কাজের কাজ কিছু হবে না। তাই আমার বক্তব্য, আপনারা যারা আমার চ্যানেল থেকে দেখছেন, আমার যদি ভুলভ্রান্তি হয় নিশ্চয়ই আপনারা বলবেন, আমি মাথা পেতে নেব। ও মাঝে আমি একটি কম্পোজিশন বলতে ভুলে গিয়েছিলাম, তো একজন আমাকে নোট ডাউন করেছিলেন, it's a very I'll be very obliged to you. আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আপনি আমাকে স্মরণ করে দিয়েছেন। আমার হয় না এই ভুলটা। ধরুন কোনো বিখ্যাত মানুষের কম্পোজিশন আমি যদি টিউটোরিয়াল করে দিই, সেখানে তার নামটা কিন্তু উল্লেখ থাকে। যার যার আমি বিখ্যাত বিখ্যাত মানুষজনের যাদের আমি কম্পোজিশন এখানে আমি আমার টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করেছি, সেগুলি আমি তাদের নাম উল্লেখ করে ছবি পেলে তাদের ছবি পিকচারও পর্যন্ত আমি ওয়ালপেপারে, থাম্বনেলে এবং আমার টিউটোরিয়ালের মধ্যেও দিয়েছি, দেওয়ার চেষ্টা করি। কোনো কারণে সেদিন হয়তো কোনো একটা বিষয় মিস করে গেছিলো, আমি রিয়েলি খুব দুঃখিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি এই মুহূর্তে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের কাছে এটা একটা গুরুত্বপূর্ণ চ্যানেল। যারা আমার চ্যানেল থেকে দেখছেন, শিখছেন, তারা অনেকেই উপকৃত হচ্ছেন। এটা আমার কাছে অনেক পরম প্রাপ্তি। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।